মাই কিন্তু নীরবে প্রার্থনায় ডুবিয়ে রেখেছেন তোমার নাম। তাই আজ বলছি, মায়ের সান্নিধ্য দাও, সময় দাও, মাকে বোঝো। কারণ মারা অভিমান করলে চিতকার করে না, কারণ তারা হারিয়ে যান চিরতরে। মারা অভিমান করলে চিতকার করে না, তারা হারিয়ে যান চিরতরে। আর তখন পৃথিবীর সবচেয়ে করুণ বাক্যটা হবে তোমার মুখে, ইস, আর একবার যদি মায়ের সাথে কথা বলতে পারতাম। তখন পৃথিবীর সবচেয়ে করুণ বাক্যটা হবে তোমার মুখে, ইস, আর একবার যদি মায়ের সাথে কথা বলতে পারতাম। ইস, আর একবার যদি মায়ের সাথে কথা বলতে।